হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষকের পাঠশালা আপনাদেরকে স্বাগতম। আমি সাইফুল ইসলাম। আমরা আজগার ভাইয়ের কুল বাগানে এর আগে একটা ভিডিও করেছিলাম যে কুল বাগানে তখন ফুল থেকে কেবল গুটি দাঁড়িয়েছিল, আর এখন সেই একই ক্ষেতে আমরা একটু ভিডিও করে দেখাবো আপনাদেরকে। দেখেন প্রতিটা গাছের গিটে গিটে কুল, ডাল ভেঙে দিয়েছে। এরপরে আজগার ভাই একটা ডাল ধরেছে। আসলে দেখেন পর্যাপ্ত পরিমাণ যে কুল আছে, এই কুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ধরেছে ভালো। যদি এই কুলগুলো আর একটু বড় হয়ে বতি হয়ে যদি আমরা বাজারজাত করতে পারে আমাদের আজগার ভাই, তাহলে উনি লাভবান হবেন। এবং এর পরিচর্যাগুলো আমরা মিমপেক্সের সব ওষুধ দিয়ে করার চেষ্টা করেছিলাম।
এখানে আসেন, এখানে ভাই, এখানে আসেন,
আবার আপনাদের অন্য একটু সাইডে দেখানোর চেষ্টা করি।
আস্তে আস্তে এখান থেকে।
দেখেন এখানেও কিন্তু প্রচুর পরিমাণ কুল। আসলে এই যে কুল আছে, ডাল এভাবে থাকলে ডালগুলো ভেঙে যাবে। ডালগুলো আবার ভাই লগা দিবে বলে বাঁশ চটা নিয়ে সব কিন্তু ভাই হাজির অলরেডি এখানে, শুধু তার গাছের সাপোর্ট দেওয়ার জন্য। তো আসলে আমরা আজগার ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেব যে আসলে দেখেন আজগার ভাইয়ের কাছ থেকে একটু জেনে নিই যে ভাই আসলে কুলের যে অবস্থা, যে কুল দাঁড়িয়ে আছে, আপনি কি খুশি? জোরে বললেন।
অনেক খুশি ভাই, অনেক খুশি, অনেক খুশি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যথেষ্ট হয়ে আল্লাহ যথেষ্ট হয়ে।
হ্যাঁ, শুধু এখন ফলগুলো মোটা হয়ে বাজারজাত করতে হবে।
শুক্রিয়া, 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 শুক্রিয়া,
ভাই শুধু শুক্রিয়া বলছে, আলহামদুলিল্লাহ। আমরাও ভাই হ্যাঁ,
শুক্রিয়া, আল্লাহর কাছে শুক্রিয়া। এই যে দেখেন, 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 যেমনি দেখবেন সেমনি দেখেন।
আসলে যেদিকে তাকাই সেদিক শুধু কুল আর কুল। এত সুন্দর কুল না দেখলে আসলে বোঝানো সম্ভব না।
শুক্রিয়া আল্লাহর কাছে,
তো যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত কৃষকের পাঠশালার সাথে থাকুন।
ইনশাল্লাহ।